হামদে বারি তাআলা পরিবেশন করে শুনাইলেন। এই জন্য আমরা সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে হাফেজ আবু রায়হানের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন ওনাকে সুন্দর একজন হাফেজে কোরআন, তার পাশে আলেমে দিন, দিনের ধারাবাহিকভাবে যেন দিনের প্রচার করতে পারে, সেজন্য আমরা প্রত্যেকে দোয়া করব। এই পর্যায়ে আমাদের সম্মুখে আলোচনা নিয়ে আসছেন অত্র এলাকার কৃতি সন্তান, অত্র এলাকার গৌরব, আমাদের এই মুক্তাগাছার গৌরব, আমাদের মুক্তাগাছার কৃতি সন্তান হযরত মাওলানা গিয়াসউদ্দিন সাহেব, হযরত মাওলানা গিয়াসউদ্দিন সাহেব, মুক্তাগাছা কামিল মাদ্রাসা। হযরতকে আমি তার মূল্যবান তকরির পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم ومسلمة، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই আমরা দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আলহামদুলিল্লাহ, দারুল কোরআন মোহাম্মদিয়া মাদ্রাসা ঈশ্বরগ্রাম মুক্তাগাছা মোমান শাহের উদ্যোগে আয়োজিত আজকের বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিল এবং পাগড়ি প্রদান অনুষ্ঠানে উপস্থিত আমার পরম শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট ইসলাম দরদি মুসলমান ভাইরা, কচি কাছারা যুবক ভাইরা, আমার পর্দার অন্তরালের মা ও বোনেরা, সবাইকে আমি আবারও দিল খোলা সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমাকে একটা নির্ধারিত বিষয়ের উপর আলোচনা করার জন্য মাহফিল কর্তৃপক্ষ নির্ধারণ করে দিয়েছেন, সেটা হচ্ছে হিজবুত তাওহীদ ও কাদিয়ানি। এই বিষয়ের উপর আমাকে আলোচনা করার জন্য বলেছেন কর্তৃপক্ষ। আমি সম্মানিত হাজিরিন আপনাদের কাছে দোয়া কামনা করতেছি, আমি যাতে আমার নির্ধারিত বিষয়ে সামান্য কিছু কথা বলতে পারি। আল্লাহ যেন তৌফিক দান করেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআন শরীফের মধ্যে সূরা ইখলাস 114 খানা সূরার মধ্যে একমাত্র সূরা ইখলাস যেটার নামকরণ করেছেন আল্লাহ তার একত্ববাদের আলোকে। প্রত্যেকটা সূরার নামকরণ করেছেন আল্লাহ সেই সূরার ভিতরে অন্তর্নিহিত বা প্রকাশ্য একটা শব্দের ভিত্তিতে, কিন্তু এই সূরা ইখলাস অবতীর্ণ করছেন আল্লাহ পাক তার একত্ববাদের ভিত্তিতে। আল্লাহ পাক বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় নবীর উপর এই সূরা নাযিল করে আল্লাহ জানিয়ে দিলেন, হে হাবিব আপনি বলুন আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, তার কোনো শরীক নাই, তিনি অমুখাপেক্ষী, আল্লাহুস সামাদ, তিনি অমুখাপেক্ষী, কারো তিনি ক্ষমতার দ্বার দাঁড়ান না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তার কোনো সন্তান নাই, তিনি কাউকে জন্ম দেন নাই এবং তিনি কারো কাছ থেকে জন্ম নেন নাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এবং এই পৃথিবীর বুকে আল্লাহ রাব্বুল আলামিনের সমতুল্য আর কেউ নাই। সুবহানাল্লাহ। হিজবুত তাওহীদ, সম্মানিত হাজিরিন, হিজবুন শব্দের অর্থ হলো গিয়া দল, জামাত। তাওহীদ মানে একত্ববাদ, মানে একত্ববাদের জামাত। আমরা এক কথায় বুঝতে পারি আহলে সুন্নাহ ওয়াল জামাত, একে বলা হয় কি হিজবুত তাওহীদ, আহলে সুন্নাহ ওয়াল জামাতকে। আল্লাহ রাব্বুল আলামিন এদের পরিচয়টা এই সূরার মধ্যে উল্লেখ করে দিয়েছেন। আল্লাহ is one, আল্লাহ এক।
আল্লাহ এক, he is unexpectable, তিনি অমুখাপেক্ষী, কারো মুখাপেক্ষীর দ্বার ধারেন না আল্লাহ, কারো মুখাপেক্ষীর দ্বার ধারেন না। এবং লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই। No one by born him, অর্থাৎ তিনি কাউকে জন্ম দেন নাই, এবং he was not born by anyone, কারো কাছ থেকে তিনি জন্ম নেন নাই। এবং there is no similarity one to him, তার সমকক্ষ এই পৃথিবীতে কেউ নাই। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই হিজবুত তাওহীদ সম্পর্কে পবিত্র কোরআনের মধ্যে সূরা বাকারার মধ্যে উল্লেখ করে দিয়েছেন, কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। এই হলো হিজবুত তাওহীদের পরিচয়, যারা কুল্লুন আমানা বিল্লাহ, এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে, ও মালাইকাতি, তার ফেরেশতাদের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, ও কুতুবি ওয়া রসুলি, আসমানি কিতাবের উপর বিশ্বাস স্থাপন করেছে, এরা হলো হিজবুত তাওহীদ। এবং আল্লাহর প্রেরিত পয়গাম্বরগণের প্রতি ঈমান এনেছে। লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি, আল্লাহর রসুলগণের মধ্যে আল্লাহ যত পয়গাম্বর পাঠাইছেন তাদের কারো মধ্যে তারা পার্থক্য করে না, এরা হলো হিজবুত তাওহীদ। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র মনোনীত ধর্ম ইসলাম ধর্মকে মনোনয়ন করে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ রাব্বুল আলামিনের নিকট একমাত্র গ্রহণযোগ্য বিধান হলো ইসলাম। সুবহানাল্লাহ, একমাত্র বিধান হলো ইসলাম, যেটা আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য ধর্ম। অন্য কোন ধর্ম এখন আর আল্লাহর কাছে গ্রহণযোগ্য না, অন্য কোন ধর্ম কার্যকারিতা এখন আর নাই। ইহুদি ধর্ম বলেন, খ্রিস্টান ধর্ম বলেন, অন্যান্য বৌদ্ধ ধর্ম বলেন, যত ধর্ম আছে সব ধর্ম এখন বাতিল। একমাত্র গ্রহণযোগ্য বিধান হলো, ধর্ম হলো ইসলাম। আল্লাহু আকবার। এই ইসলামই আল্লাহর কাছে এখন একমাত্র ধর্ম। এই ইসলামের অনুসারী যারা পূর্ণাঙ্গভাবে জাহেরি বাতিনি সব দিক থেকে যারা ইসলামের অনুসারী, এরাই হলো সম্মানিত হাজিরিন হিজবুত তাওহীদ, তাওহীদপন্থী লোক। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে ইসলাম ধর্মের সপক্ষে আল্লাহ রাব্বুল আলামিন আরো অনেক আয়াত নাযিল করেছেন। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু এই যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা আমার রজ্জুকে অর্থাৎ এই ধর্মকে, ইসলাম ধর্মকে সকলে একযোগে আঁকড়ে ধরে রাখো, তোমরা মতবিরোধ করিও না, বিচ্ছিন্ন হইও না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই পৃথিবীতে অনেক জাতি আছে, এই ইসলাম ধর্মের মধ্যে অনেক ফেরকা রয়ে গেছে। শিয়া, সুন্নি, সুন্নি, কাদিয়ানি, জবরিয়া, কাদরিয়া, কত ধরনের দল আমাদের দেশ সহ বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে মুসলিম কান্ট্রিগুলিতে এই কাদিয়ানি সম্প্রদায়ের বসবাস রয়েছে, বিচরণ রয়েছে। এই কাদিয়ানি সম্প্রদায়ের নেতা হলো গোলাম আহমদ কাদিয়ানি। কে? গোলাম আহমদ কাদিয়ানি। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে তার জন্ম। 700 হিজরি, 755 হিজরির দিকে এই গোলাম আহমদ কাদিয়ানি। এই বন্ড নবী, নবী না সে বন্ড নবী। এই বন্ড নবী ভাবলো নবী হওয়া তো বিশাল লাভের কাজ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হয়ে গেছেন, অনেক লোক তার অনুসারী হয়ে গেছে, অনেক ক্ষমতার মালিক হয়ে গেছে, তাহলে নবী হওয়া তো একটা বিরাট লাভের কাজ। এই কথা মনে করে গোলাম আহমদ কাদিয়ানি নিজেকে নবী দাবি করে বসলো। নবী দাবি করলো কেমনে? ওই কোরআন শরীফের একটা আয়াতের মধ্যে আসছে, ইয়াতি মিন বাদ ইসমুহু আহমদ। এই যে আয়াতটা কোরআন শরীফের আয়াতের অংশ, এই আয়াতের আলোকে সে নবী দাবি করে বসছে, আমি হইলাম গোলাম আহমদ, মানে আমি হইলাম আখেরি জমানার পয়গাম্বর। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ রাব্বুল আলামিন খাতামুন নবিয়্যিন, সমস্ত নবীগণের পরে যে নবীকে বিশ্ব নবী হিসেবে পাঠিয়েছেন, রাহমাতুল লিল আলামিন, ইন্না আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী, আমি আপনাকে সারা জাহানের জন্য রহমত স্বরূপ পাঠাইলাম। এখন আমাদের নবী আসার পরে এরপরে আর কোন আনা নাবিয়ুন বাদি, আনা নাবিয়ুন লা নাবিয়্যা বাদি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, আমি হইলাম আখেরি নবী এবং আমার পরে আর কোন নবী আসবে না। সম্মানিত হাজিরিন, তারপরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় বন্ড নবীর আবির্ভাব হইল। বিভিন্ন সময় বন্ড নবীদের আগমন করছে। এই গোলাম আহমদ কাদিয়ানি ভাবলো নবী হওয়া তো অনেক লাভের কাজ, এই জন্য নবী দাবি করে বসলো, কিছু অনুসারী বানাই রইল। এবার দেখেন এদের কর্মকাণ্ড। এই গোলাম মোহাম্মদ কাদিয়ানি যখন নবী দাবি করে বসছে, এর অনুসারীরা এর কাছে বিভিন্ন প্রশ্ন তোলা শুরু করছে। আমি তার এই বিষয়ে একটু পরে কথা বলতে একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই পড়ে মহব্বতে পড়ে লা ইলাহা। এমন করে সুবীরে মন যে করে নাই বিছানা, এমন করে সুবীর মন যে করে নাই ঠিকানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজেরিন, আমাদের দেশেও এই কাদিয়ানী সম্প্রদায়ের কেন্দ্রস্থল ওই যে বকশীবাজার মসজিদে আহমদিয়া সুন্নিয়া, ওইটা হইলো একবার হেডকোয়ার্টার, ওইটা হইলো কাদিয়ানী করে মার্কাস অর্থাৎ কেন্দ্র। এই কাদিয়ানী সম্প্রদায় বাংলাদেশ সরকারের কাছে বিভিন্ন সময় এদেরকে কাফের ঘোষণা করার জন্য বা অমুসলিম ঘোষণা করার জন্য বলা হয়েছিল, বাংলাদেশ সরকার এটা করে নাই। কিন্তু পাকিস্তান, সৌদি, ইরাক, ইরান বিভিন্ন দেশ এদেরকে অমুসলিম মাইনরিটি ঘোষণা করছে, কিন্তু বাংলাদেশ সরকার আজও পর্যন্ত এদেরকে মুসলিম মাইনরিটি ঘোষণা করতে আগেও পারে না, এখনো সাহস পাচ্ছে না। এরা আগের মতো কাজ চালাইয়া যাইতেছে। তারা গোলাম আহমদ কাদিয়ানীকে নবী মনে করে। সম্মানিত হাজেরিন, আপনারা বলেন আখেরি জমানার পয়গাম্বরের পরে আরো কোন নবী আসবে বা আসবে? আর নবী আসবে না। আল্লাহ রসুল ওই যে আমি বললাম, আনা নাবিয়ুন লা নাবিয়্যা বাদি, আমি হইলাম আখেরি জমানার পয়গাম্বর, আমার পরে আর কোন নবী আসবে না। নবী আসার সিলসিলা আল্লাহ কাট আপ করে দিয়েছেন, বন্ধ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন খাতামুন নবীন হিসাবে বিশ্ব নবীকে আখ্যায়িত করছেন। নবী আপনি হলেন খাতামুন নবীন, অর্থাৎ শেষ নবী। এই কাদিয়ানী সম্প্রদায়ের লোকেরা এই গোলাম আহমদ কাদিয়ানীকে বলল, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপরে কোরআন শরীফ নাজিল হয়, কত সুন্দর সুন্দর, পড়তে কত সুন্দর, কত মিষ্টি লাগে, তোমার উপর কোন কোরআন শরীফ এরকম নাজিল হয় না সূরা? এই প্রশ্ন যখন করছে, এই গোলাম আহমদ কাদিয়ানী এই বদমাইশে করছে কি দেখেন, সূরা কাউসারের একটা প্যারোডি বানাইয়া হ্যাঁ, সম্প্রদায়ের লোকদের কইতে, ঠিক আছে, তোমরা যখন আমার উপর সূরা নাজিল হওয়ার কথা বলতাছো, ঠিক আছে, একটু অপেক্ষা করো, এই যে সূরা নাজিল হইতেছে। সে সূরা কাউসারের একটা প্যারোডি বানাইয়া ফের উম্মতের সামনে হাজির করে দিল। সূরাটা বানাইছে কি দেখেন সে নিজে নিজে। আমাদের সূরার নাম কি? ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এই হলো আমাদের সূরা কাউসার, ঠিক না? আরে বদমাইশে সূরা বানাইছে কি দেখেন, ইন্না আতাইনাকাল আকা ফাসাল্লি লিরাব্বিকা ওয়াজা ইন্না শানিয়াকা হুয়াল আবলা। এইভাবে একটা প্যারোডি বানাইয়া সাইরা দিছে। এবার এটার অর্থটা শুনেন তাহলে বুঝবেন। ইন্না আতাইনাকাল আকা, আমি আপনাকে, আমরা যে সূরা পড়ি এই সূরার অর্থ হইল, হে নবী আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি, আপনি নামাজ পড়ুন, কুরবানি করুন, আপনার দুশমনরা অবশ্যই একদিন নিশ্চিহ্ন হয়ে যাবে। আর এই গোলাম মোহাম্মদ কাদিয়ানী যে প্যারোডি বানাইছে, এই প্যারোডি অর্থ হইছে ইন্না আতাইনাকাল আকাশ, আমি আপনাকে আকাশ পক্ষী দান করছি। আর আকাশ পক্ষী বলা হয় হুতুম পেঁচাকে, এই আমরা দেশে বুঝতে বাস করি আমরা, এই হুতুম পেঁচা আপনাকে দান করেছি। ইন্না আতাইনাকাল আকাশ ফাসাল্লি লিরাব্বিকা ওয়াজা, আপনি জোরে জোরে চিৎকার করুন আপনার প্রভুর নামে, অর্থাৎ জোরে জোরে চিৎকার করুন। আমাদেরটা শুনতে কত স্মার্ট লাগে, মাধুর্য কত সুন্দর, কত বালা গাছের তার মানে পরিপূর্ণ। আর হেড সূরার অর্থ হইল আপনি জোরে জোরে চিৎকার করুন, ইন্না শানিয়াকা হুয়াল আবলাক, আপনার দুশমনরা আপনার আবলাক বলা হয়, আপনি শেষ পর্যন্ত একদিন আবলাক হয়ে যাবেন, মানে কি নিশ্চিহ্ন হয়ে যাবেন। তাইলে দেখেন উম্মতেরা কইতাছে এটা কি এক সূরা হইলো, নাই কোনো আগা নাই কোনো গোড়া, কোনো মিল নাই। আপনারা বলেন মিল আছে এই সূরা? এটার কোনো মিল আছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কোরআন নাযিল হয়, এটা শুনতে কত মধুর লাগে, এটা কি সূরা দিল, এটা না খুঁজে পাওয়া যায় কোনো আগা না আছে, এটা কোনো গোড়া। আচ্ছা যাই হোক, এইভাবে একটা সূরা শোনাই দিল। এবার তার উম্মতেরা কইতেছে আচ্ছা যাক, সূরা তো একটা শুনলাম, এবার আপনার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকত নিয়ে তার উম্মতেরা অর্থাৎ তার সাহাবীরা তাকে নিয়ে যখন কোন পানিহীন কূপের কাছ দিয়ে যায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে কূপের মধ্যে পানি উঠে পড়ে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোন মরা খেজুর গাছের কাছ দিয়ে গেলে গাছ তাজা হয়ে যায় গা, সুবহানাল্লাহ।
তো আপনার এরকম কোন মুজেজা নাই? হ্যাঁ আমারও আছে, তোমরাও আমাকে এইভাবে নিয়ে চলো। তো দেখা গেল তার উম্মতেরা হেরালে রওনা দিছে, এমন পুরা কপালে নবী, যে কুয়ার মধ্যে পানি আছে গাছ দিয়ে গেলে পানি ওইটা হুগাই জায়গা, গাছ যেটা তাজা ওইটা জায়গা মইরা। এবার উম্মতেরা বলা কওয়া শুরু করলো, সর্বনাশ, এমন এক নবী আইছে যে এটার বরকতে পানি যেটা আছে ওইটা ওইটা শূন্য, গাছ যেটা তাজা ওইটা জায়গা মইরা। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কোনো মিল আছে? আপনারা বলেন মিল আছে? কোনো মিল নাই। আচ্ছা যাই হোক, এইভাবে সে নবী দাবি করলো। এই বদমাইশের মরণ হয়েছে গিয়া যাইয়া লেট্রিনের মধ্যে, লেট্রিনে বাথরুমে যাইয়া লেট্রিনের মধ্যে পইরা এই বদমাইশের মরণ হয়েছে। তবে সম্মানিত হাজিরিন, এর আগে আর একটু কথা না বলে না হয়, এই বদমাইশ যখন ছিল গোলাম মোহাম্মদ কাদিয়ানী, তার জমানার যুগ শ্রেষ্ঠ আল্লামা শাহ বুখারী আতা আল্লাহ শাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি, এর সঙ্গে আর বাহাস হইল এর সঙ্গে। আতা আল্লাহ শাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি এর ডাকাইছে গোলাম মোহাম্মদ কাদিয়ানী, হ্যাঁ তুমি আসো, গেছে। আইসা আপনি আতা আল্লাহ শাহ বুখারী রহমতুল্লাহ বলতেছে, তুমি যে নবী দাবি করতেছ, আমি মানি না যে তুমি নবী, বা এটার প্রশ্নই ওঠে না। তুমি যে নবী দাবি করতেছ এটার উৎসটা পাইলা কই? এটা সোর্স কোথায় তোমার? এটার উৎস কই? মাসদারটা কোথায় তোমার? এই বদমাইশে কোরআন শরীফের ওই আয়াতটা ইয়াতি মিন বাদ ইসমুহু আহমাদ, এই আয়াতটা পাঠ করে শোনাই দিচ্ছে যে আল্লাহ তো দেখেন হুজুর কোরআন শরীফের মধ্যে বইলা দিছে ইয়াতি মিন বাদ ইসমুহু আহমাদ, আমার পরে একজন পয়গম্বর আসবে তার নাম হবে আহমদ, আমি তো সেই আহমদ। এবার আতা আল্লাহ শাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি বাবা যে বলতাছে কি, তুমি তো আহমদ গোলাম, তুমি তো আহমদ না। আল্লাহ কোরআনে যে আহমদের কথা কইছে, এটা আল্লাহ বলছেন ঈসা আলাইহিস সালামের পরে একজন পয়গম্বর আসবে তার নাম হবে আহমদ। ঈসা আলাইহিস সালাম এই সংবাদ দিয়া গেছে। তো তুমি যে বলতেছো এরা এই কাদিয়ানীরা, এই গোলাম আহমদ কাদিয়ানীকে ইমাম মাহাদিও মনে করে, কোন কোন রেওয়ায়ত আছে ঈসা আলাইহিস সালামের সমতুল্য মনে করে। কিভাবে? ওই যে কোরআন শরীফের আয়াত আছে একটা, ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহু, তাকে হত্যাও করা হয় নাই, কোনো শুলেও চড়ানো হয় নাই, তাকে একটা সামঞ্জস্য দিয়া তুইলা নেওয়া হয়েছে। রুপিয়া বিহিলা সামাইরুল, আল্লাহ তাকে আসমানে তুইলা নিছেন। এই আয়াতটার আলোকে এই এই গোলাম আহমদ কাদিয়ানীর সম্প্রদায়ের লোকেরা তাকে নবী মনে করে, কেউ কেউ ইমাম মাহাদি মনে করে যে সে আইসা চলে গেছে। এই বিশ্বাস হলো নাস্তিকতাবাদের বিশ্বাস হলো এই বন্ড নবীর অনুসারীদের। তো যাই হোক, আমি যে কথা বলতেছিলাম সম্মানিত হাজিরিন, এই আতাউল্লাহ শাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি বললেন, ভাই তোমার নাম তো আহমদ না, তুমি তো গোলাম আহমদ, তুমি তো আহমদ না। আল্লাহ যে কোরআন শরীফে বলছেন এটা তো আহমদের কথা বলছেন, এটা ঈসা আলাইহিস সালাম বলে গেছেন আমার পরে একজন পয়গাম্বর আসবে, তিনি হবেন বিশ্ব নবী, আখেরি জমানার পয়গাম্বর বিশ্ব নবী আহমদ মুহাম্মদ, তার কথা বলা হয়েছে। তুমি তো হলে গোলাম আহমদ, ওই আহমদের গোলাম। এবার এই বদমাইশে দেখেন কয়ে ফেলছে কি আতাউল্লাহ শাহ বুখারী রহমতুল্লাহ আলাইহিকে, ঠিক আছে আপনি যদি আপত্তি করেন তাহলে আমি আমার নামের আগের আতা অংশটা বাদ দিয়ে দিলাম, যে গোলাম, গোলাম এই অংশটা বাদ দিয়ে দিলাম, গোলাম, গোলাম আহমদ তো নাম, গোলাম আহমদ কাদিয়ানি, গোলাম শব্দটা তুলে দিলাম, তাইলে তো আমি আহমদ থাকি, এখন তো আর আপনি তো আর এখানে কোনো আপত্তি করতে পারেন না। এবার আতাউল্লাহ শাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি জ্ঞানী মানুষ তো, আল্লাহর ওলি, তিনি বলতে চাইছে তোমার ফতোয়া দিয়ে আমি আমার নামের আগের অংশে আতা বাদ দিয়ে দিলাম, আতা, আতা আল্লাহ, তার নাম হলো কি আতা আল্লাহ। তোমার ফতোয়া দিয়ে আতা বাদ দিলাম, তাহলে তো আমি আল্লাহ থাকি, আমি আল্লাহ হয়ে কইলাম তোমার মতো গাদাকে আমি নবুয়ত দেই নাই। যেরকম সুবহানাল্লাহ, এত বড় যুক্তি। এবার গোলাম আহমদ কাদিয়ানী তর্কে হেরে গেল। সম্মানিত হাজরিন, এই বদমাইশের দল বাংলাদেশে বিচরণ করে চলতেছে। অসংখ্য ইসলাম প্রিয়, দিন প্রিয়, তৌহিদ প্রিয় মুসলমানদেরকে অমুসলিম বানাইতেছে। এই গোলাম আহমদ কাদিয়ানী কাফের, ওর অনুসারী যারা তারাও কাফের। এরা হলো অমুসলিম না খালি, এরা কাফের। কারণ বিশ্ব নবীকে যে না মানবে, আল্লাহকে না মানার শামিল। আল্লাহকে যে না মানবে সে কি কাফের না? অতএব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা বিশ্ব নবী আখেরি নবী হিসাবে না মানবে তারাও কাফের। সুতরাং এই গোলাম আহমদ কাদিয়ানী কাফের, তার অনুসারীরা কাফের। এই শয়তান কোন নবীর মৃত্যু হয়েছে অপমানজনকভাবে কোন কিতাবের রাওয়ায়াতে পাওয়া যায় নাই। সমস্ত পয়গাম্বরদের মৃত্যু হয়েছে সম্মানজনকভাবে, কিন্তু বলেন এই বন্ড নবীর শয়তান বদমাশ, এর মৃত্যু হয়েছে যে পায়খানা লেট্রিনের মধ্যে যখন পড়ছে ক্যারেন দিয়ে তাকে তোলার চেষ্টা করা হয়েছে, গলার মধ্যে ক্যারেন বাজাইয়া অর্ধেক খানি তুলে আবার নাইমা পড়ে, পয়রা জায়গা ডুববা পড়ে, আবার তুলে আবার ডুববা পড়ে, আবার তুলে আবার লেট্রিনের মধ্যে ডুববা পড়ে। শেষে দুইটা ক্যারেন লাগাইয়া নিচে এবং মাথার মধ্যে দুইটা ক্যারেন লাগাইয়া এই বদমাশ লেট্রিনের পায়খানা খাইয়া মরছে। আপনারা কোন আলহামদুলিল্লাহ, যে যেমন তার মৃত্যুটা আল্লাহ এইভাবেই দিচ্ছেন, ঠিক না? সম্মানিত হাজিরিন, এই জন্য আমি বলি মুসলিম যারা আমরা বাংলাদেশে সারা বিশ্বের মুসলমান সম্প্রদায় অবশ্যই আখেরি জমানার পয়গম্বরকে ছাড়া অন্য কাউকে নবী মানা তো দূরের কথা, মনের মধ্যে কল্পনা আনলে তার ইমান থাকবে না। জোরে বলেন ঠিক না বেঠে? ঠিক না? যদি নবী মানা তো দূরের কথা, নবী হিসেবে কল্পনা করলে তার ইমান থাকবে না। অতএব স্পষ্ট কথা হলো, গোলাম মোহাম্মদ কাদিয়ানী কাফের, তার অনুসারীরাও কাফের। আমরা আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ এই সমস্ত ফিতনা ফাসাদ থেকে তুমি আমাদেরকে রেহাই দান করো, উদ্ধার করো আল্লাহ। আমরা এই সমস্ত ফাসাদ থেকে বাঁচতে চাই নাকি চাই না? আমরা বাঁচতে চাই না। এই বদমাইশের দলগুলি থেকে আমরা বাঁচতে চাই। আল্লাহ আমাদেরকে যেন সেই তৌফিক দেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমরা যেন তোমার হুকুম মতো, তোমার নবীর আদর্শ মতো, কোরআন এবং সুন্নাহ মতো আমরা যেন জীবন যাপন করতে পারি। Quran and Sunnah the way of জান্নাত। কোরআন এবং সুন্নাহ হলো জান্নাতে যাওয়ার একমাত্র হাতিয়ার। সম্মানিত হাজিরিন, অতএব আমি সম্মানিত মাহফিল কর্তৃপক্ষের কাছে অনুরোধ করব, আমাকে যে বিষয় দিয়েছিলেন হিজবুত তাওহীদ ও কাদিয়ানী, এই হিজবুত তাওহীদ এবং কাদিয়ানী এ সম্পর্কে আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করলাম। হিজবুত তাওহীদ মানে আল্লাহর দল। কার দল? Hizbullah. We are the soldier of Hizbullah মানে we are the soldier of Allah. আমরা হলাম আল্লাহর দল। কার দল? উলাইকা হিজবুল্লাহ, ইন্না হিজবাল্লাহ হুমুল গালিবুন, অথবা ইন্না হিজবাল্লাহ হুমুল মুফলিহুন। যারা আল্লাহর দল তারা অবশ্যই পরকালে সফল হবে। জোরে কোন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলছেন, লা তাহিনু ওয়া লা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরাই হলে সফল, তোমাদের কোনো চিন্তা নাই যে আমরা আল্লাহ বিশ্বাসী, নবীদের প্রতি বিশ্বাসী, আমাদের কোনো চিন্তা নাই। কে বলতেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমাদের কোনো চিন্তা নাই, তোমরাই হবে বিজয়ী যদি তোমরা ইমানদার বা মুমিন হয়ে থাকো। সম্মানিত হাজিরিন, আমি আমার নির্ধারিত বিষয়ের উপরে সংক্ষিপ্ত আকারে যাই কিছু কথা বললাম। কেউ যদি আমার কথায় কষ্ট পেয়ে থাকেন আল্লাহর হস্তে মাফ করে দিবেন। আমাকে কর্তৃপক্ষ সময় দিয়েছিল নির্ধারণ করে, সেই নির্ধারিত সময়ের মধ্যে আমি আমার কথা বলার চেষ্টা করলাম, শেষ করার চেষ্টা করলাম। আমি আপনাদের কাছে দোয়া চাই, আমি আপনাদের জন্য দোয়া করি। এই মাহফিলের কর্তৃপক্ষ যারা এই মাহফিলের আয়োজন করেছেন, আমাকে দুইটা কথা বলার সুযোগ করে দিয়েছেন, আমি মাহফিল কর্তৃপক্ষকেও আশীর্বাদ মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই, তারা যে আমাকে সময় সুযোগটুকু করে দিয়েছেন। আমি পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই ফরিয়াদ করব, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য আল্লাহর কাছে দোয়া করব। আমার মাইকের আওয়াজ যে পর্যন্ত যাচ্ছে সকলের কাছে আমি দোয়া কামনা করি। আমার মা বোনেরা যারা আমার কথা শুনলেন, আপনাদের কাছে আমি দোয়া কামনা করতেছি, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ যেন পরকালে আমাদেরকে সবাইকে একই জান্নাতে বসবাস করার তৌফিক দান করেন। সবাই বলি আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।